حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس، على كل أهل بيت في كل عام أضحية، أو كما قال عليه الصلاة والسلام. এশিয়া উপমহাদেশের অন্যতম বিদ্যাপীঠ উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দের অবিকল মতাদর্শে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী মাদ্রাসা মারকাজুল হিদায়া আল হিদায়া ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের স্বনামধন্য সভাপতি উপস্থিত রয়েছেন বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও উপস্থাপক বৃন্দ। ও আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলমে নববী আহরণে সিক্ত প্রাণপ্রিয় ছাত্র ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে রক্তিম পুষ্পের শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। মুহতারাম হাজিরিন, আজকে আমাকে আল হেদায়েত পাঠাগার থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে কুরবানির গুরুত্ব ও ফজিলত। আমি নির্ধারিত বিষয়টি নির্ধারিত সময়ের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কুরবানি শব্দটি কুরবান থেকে এসেছে, যার অর্থ নিকটবর্তী হওয়া। কুরবানি বলতে এমন ইবাদতকে বোঝায় যার দ্বারা আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করা যায়। কুরবানির প্রচলন হযরত আদম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে সূরাতুল মাইদাতে 27 নম্বর আয়াতে হাবিল কাবিলের ঘটনা প্রসঙ্গে ইরশাদ করেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। অর্থাৎ যখন তারা উভয় কুরবানি করলো, তখন একজনের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হলো, আরেকজনের কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হলো না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার ইরশাদ করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অর্থাৎ হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং এর শুকরিয়া স্বরূপ আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তিরমিজি শরীফ কুরবানির ফজিলত, কুরবানির গুরুত্ব সম্পর্কে তিরমিজি শরীফের 1018 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। হযরত মিকদাম ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার ময়দানে দাঁড়িয়ে সমস্ত সমবেত লোকদেরকে এই কথা বলতে শুনেছি, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতি ফি কুল্লি আমিন উযহিয়া। হে লোক সকল, তোমরা জেনে রাখো, তোমাদের প্রত্যেকের সামর্থ্যবান, প্রত্যেক সামর্থ্যবান লোকদের উপর প্রত্যেক বছরই কুরবানি করা আবশ্যক। যাদের সামর্থ্য নেই তাদের উপর কুরবানি আবশ্যক নয়। কারণ আল্লাহ তাআলা কারোর উপর এমন কোন বিষয় চাপিয়ে দেন না যা তার শক্তি ও সামর্থ্যের বাইরে। মুহতারাম হাজিরিন, কুরআন ও হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে কুরবানি করা অত্যন্ত বড় সওয়াবের বিষয়। যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করবে না, তাদের চেয়ে হতভাগা আর কেউ নেই। মুহতারাম হাজিরিন, মুসনাদে আহমদের 8273 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না আসে। মুহতারাম হাজিরিন, একদা সাহাবা কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, মা হাযিহি আযহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কুরবানির তাৎপর্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এটা আমাদের উপকার কি? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। মুহতারাম হাজিরিন, কুরবানির মূল উদ্দেশ্য হলো তাকওয়া, আল্লাহর নৈকট্য অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতে ইরশাদ করেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট তোমাদের কুরবানির গোশত রক্ত পৌঁছে না, বরং তোমাদের অন্তরে তাকওয়া পরহেজগারি পৌঁছে। মুহতারাম হাজিরিন, বর্তমান হিন্দুস্তানে গোবাদী উগ্র হিন্দুদের তাণ্ডবে মুসলমানরা জর্জরিত। তাদের ধারণা নির্ভুল, তারা গরুকে মা মনে করে, আর এই ভ্রান্ত ধারণা মুসলমানদের উপর জোরপূর্বক চাপিয়ে দিতে চায়। এছাড়াও তারা গোমাতা রক্ষার নামে বাংলাদেশে ভারতীয় অনুপ্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। একদিকে তারা গরুকে মা বলে, গরুকে সম্মান করে, অপরদিকে তারা মুসলমানদের উপর নির্বিচারে হত্যা চালিয়ে যাচ্ছে। তাই বলতে চাই, ওহে মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, ওহে সালাউদ্দিন আইয়ুবের বীর সেনানীরা, তোমরা জেগে ওঠো, উগ্র হিন্দুদের তাণ্ডব রুখতেই হবে। এদেশে যারা উগ্র হিন্দুদের তাণ্ডব রুখতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।